Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে 24th December, মানে আর একদিন বাকি আছে, কাল হচ্ছে বড়দিন মানে ক্রিসমাস। সো ক্রিসমাস উপলক্ষে সবাই নিজের নিজের বাড়ি সাজাচ্ছে, সেটা ক্রিশ্চান না হলেও, মানে যারা ক্রিশ্চান বা অ্যাংলো, যারা অ্যাংলো ইন্ডিয়ান, মানে হিন্দু নয় শুধু সেটা নয়, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ক্রিশ্চানদের ফেস্টিভ্যাল। বাট আমরা সবাই সেই ফেস্টিভ্যালটা মানে নিজেদের মতন করে সেলিব্রেট করি। হ্যাঁ, ক্রিশ্চানরা চার্চ যায়, আজকে 24th, তো আজকে ওরা রাত্রিবেলা চার্চ যাবে, সারা রাত ওদের প্রেয়ার থাকে আজকে। আমি জানি, কারণ আমার বোনের এক ক্রিশ্চান বান্ধবী ছিল, ওকে রাত্রিবেলা 24th নিয়ে যেত চার্চে। তো আমরা চার্চ যাই না, বাট আমরা বড়দিনটাকে নিজেদের মতন করে সেলিব্রেট করি। আমরা বাড়িতে ক্রিসমাস ট্রি কিনে আনি, বা যাদের বাড়িতে বাচ্চা আছে, বাচ্চারা বায়না করে ক্রিসমাস ট্রির জন্য। যেমনি আমার ছেলে বায়না করতো যখন ও একদম ছোট ছিল, ও ক্রিসমাস ট্রির জন্য বায়না করতো। তো এখনও না সেই ক্রিসমাস ট্রি রাখা আছে, বাট আর সাজানো হয় না, কারণ ও এখন বড় হয়ে গেছে। আগে এইটুখানি ছিল, এখন এতটুকুনি বড় হয়েছে, বুঝতে শিখেছে, তো আর বায়না করে না, সেই জন্য ক্রিসমাস ট্রিটা সাজানো হয়নি। লাস্ট বলছি 2021 অবধি আমি ক্রিসমাস ট্রিটা সাজিয়েছি। আর প্রত্যেক বছর কিনতে লাগে না, এক বছর কিনে ইউজ করো, তারপরে ওটাকে ভালো করে যদি প্যাক করে রেখে দিয়েছো না, মানে গাছটা আর ওটা সাজানোর যা জিনিসপত্র সব যদি ভালো করে যত্ন করে রাখো, তো প্রত্যেক বছর ক্রিসমাস ট্রি কিনতে লাগে না। তো আমারও একটা ছিল, আছে এখনো, বাট এখন আর আমি ওটা মানে সাজাই না, যেহেতু বললাম ছেলে বড় হয়ে গেছে। তো যাই হোক, যেটা বলছিলাম, যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তারা বায়না করে বলে বাবা মাকে ক্রিসমাস ট্রি কিনে আনতে হয়, একটু লাইট দিয়ে সাজাতে হয়। তারপরে ক্রিসমাসের দিন বড় দিন মানে কেক খাওয়ার দিন, অনেকে বাড়িতে কেক বানিয়ে খায়, অনেকে বাইরে থেকে কিনে আনে। এই ক্রিসমাসে কিন্তু ওই মিও আমরের পেস্ট্রিগুলো চলে না, ক্রিসমাসে চলে ফ্রুট কেক, তাই না? নানা রকম কিসমিস টিসমিস দিয়ে আমার ফ্রুট কেক দারুণ লাগে, আমার ছেলে আবার পছন্দ করে না। আর এই সময়টাতেই না ফ্রুট কেকের প্রচুর ভ্যারাইটি আসে। সো যাই হোক, সবাই নিজের নিজের মতন করে ক্রিসমাস সেলিব্রেট করছে। আমি ভাবলাম আমিও কিছু করি আমার বাড়ির জন্য। তো যেটা করব সেটা হচ্ছে, আমার ঘরে না একটা লাইট রাখা আছে, স্টার দেওয়া দেওয়া লাইট, ঠিক আছে? ওটা দীপাবলির জন্য কিনেছিলাম, সেটা এখানে নিয়ে এসেছি, ভাবলাম ঘরটাকে একটু সাজাই। আর একটা জিনিস আমি কিনেছিলাম, সেটা হচ্ছে ড্রিম ক্যাচার। দেখাই তোমাদেরকে, এই যে, এই যে, এটা নিয়ে আর আলাদা করে আমার বলার কিছু নেই। এটা যখন প্রথম প্রথম বেরিয়েছিল আমার খুব কেনার ইচ্ছে ছিল, কেনার ইচ্ছে তো ছিল, বাট কেনা হয়নি কখনো। আমি একটা কিনেছিলাম, বাট সেটা আমার এক ফ্রেন্ডকে গিফট করে দিয়েছি।
সেটা অন্যরকম ছিল, ঠিক আছে, আরও ছোটোর মধ্যে ছিল অন্যরকম। আমার ফ্রেন্ডকে গিফট করেছে, মানে নিজেরই পছন্দের জিনিস। আমার যেগুলো ভালো লাগে সেগুলো আমি নিজের জন্য যেমন কিনি, সেরকম আমি আমার পছন্দের মানুষগুলোকেও গিফট করি, সেইগুলোই আমার ভালো লাগার জিনিসগুলো। তো এই যে ড্রিম ক্যাচারটা দেখতে পাচ্ছ, কিনে নিয়ে এসেছি প্রায় 2 সপ্তাহ আগে, বাট এটাকে হ্যাং করা হয়নি। তো আজকে ভাবলাম চলো একটু লাইট দিয়ে বাড়িটাকে ডেকোরেট করি, সাজাই, আর ড্রিম ক্যাচারটা তো হ্যাং করতে হবে, ঝোলাবো। তো দেখো, দেখে বলো কিন্তু কেমন হয়েছে। আমি এই কালারটা কেন নিলাম জানো? কারণ আমার দেওয়ালে দুটো রকম কালার করা আছে, দু রকম। এখানে হচ্ছে হালকা একটা কিরকম বলবো গ্রিন গ্রিন, একদম লাইম গ্রিন গ্রিন কালার, একদম হালকা। আর এদিকে আছে ইয়েলো, এই যে পেছনে দেখতে পাচ্ছ। তো এইটা ইয়েলো কালারের দেওয়ালে দিলে ভালো লাগবে। আমি এটা এখানে ঝোলাবো না, আমি ঝোলাবো এই পাশটা। তো এই যে দেখো, ওই জন্য আমি এই কালারটা নিয়েছি, সত্যি খুব সুন্দর হয়েছে। তো চলো এটাকে ঝোলাই আর ঘরটাকে একটু নিজের মতন করে ডেকোরেট করি, ভালো লাগবে একটু। তো যাই হোক, আচ্ছা ড্রিম ক্যাচারটা ঝোলাবার জন্য এখন তো জানোই, এখন সেই হাতুড়ি দিয়ে পেরেক ঠোকার যুগ আর নেই। এখন এরকম আর্টিফিশিয়াল প্রচুর জিনিস বেরিয়ে গেছে হ্যাং করার জন্য, যেটাতে আমাদের খুব সুবিধা হয়েছে। এই দেখো, তোমরা জানোই এগুলোর সাথে সবাই পরিচিত, কম বেশি সবাই পরিচিত। আমার কাছে আরও এক রকমের ছিল, বাট সেটা এখন নেই, শেষ হয়ে গেছে। তো এইটা পড়ে রয়েছে, দুটো প্যাকেট কিনেছিলাম, ওইটা বেশি ইউজ হয়েছে, এটা পড়ে রয়েছে। এটা খোলে কেমন করে জানো, এই যেখানে একটা সামনে এরকম নাট মতন দেওয়া রয়েছে, এরকম পেঁচিয়ে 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 খুলতে হবে, তারপরে ওটা হ্যাং করে আবার এটাকে ঢুকিয়ে দেবো এর মধ্যে। এই যে বেরিয়ে গেল, এই দেখো এটা, আর এই যে এই নবটা বেরিয়েছে, এই নবটাকে আবার এখানে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেবো। আর তোমার পেছন দিকে তো আঠা দেওয়া, এখান থেকে একটা প্লাস্টিক র্যাপ করা রয়েছে, ওটা তুলে দিলেই দেওয়ালে চিপকে যাবে। ব্যাস, এটার মধ্যে ড্রিম ক্যাচারটা ঝোলাবো। আর লাইট এখানে আমার প্লাগ পয়েন্ট রয়েছে, এখান থেকে নিয়ে পুরো ওই পর্দা থেকে শুরু করে ওই অবধি আমি আজকে ঘরটাকে সাজাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। কারণ ওই যে বললাম ডেলি ব্লগের চ্যানেলে রোজ ঘর ঝাড়ু দেওয়া, পোছা দেওয়া, বিছানা গোছানো, বিছানার চাদর তোলা, ফ্যান ক্লিন করা, এইসব দেখতে দেখতে তোমরা বোর হয়ে যাও। সো ভাবলাম একটু ডিফারেন্ট কিছু করা যাক, তো করছি যখন সেটা তোমাদের সাথে শেয়ার করি। বাট তার আগে চলো একটু আমি চুলটা বেঁধে নিই। কালকে চুলটা শ্যাম্পু করেছিলাম প্রচুর পরিমাণে তেল দিয়ে একদম। তো যাই হোক, এখন আমি চুলটাকে একটু বেঁধে নিই। এসেছি ফ্ল্যাটে, আজ কিন্তু সানডে 24 ডিসেম্বর বললাম। আজকে মনটা আমার ভীষণ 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 খারাপ। কেন খারাপ পরে কখনো কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব সেটা। অ্যাকচুয়ালি ভিডিওটা বানাচ্ছি নিজের মনটাকে ভালো করার জন্য। কেন খারাপ মন পরে তোমাদের সাথে সেটাও শেয়ার করব, অবশ্যই বলবো তোমাদের সাথে, ভালো খারাপ সবটাই শেয়ার করি, তো এটাও অবশ্যই শেয়ার করব। তো চলো তাহলে কাজে লেগে পড়া যাক।
তো এইটা লাগাবার আগে না দেওয়ালটাকে একটু ভালো করে মুছে নিই, কারণ দেওয়ালে না খুব বেশি ধুলো না হলেও একটু হলেও তো দেওয়ালে নোংরা থাকে। তো সেই নোংরার ওপরে যদি এইটা লাগানো হয় তাহলে না খুলে পড়ে যাবে খুব তাড়াতাড়ি, বেশি দিন ওটা থাকবে না। ঘর সাজাতে আমার বরাবরই খুব ভাল লাগে, মানে আমি হচ্ছি ভীষণ শৌখিন একটা মানুষ, বাট ওই যে ঘর সাজানোর জন্য যেগুলো কিনবো সেগুলোর জন্য টাকাও তো দরকার, তাই না? তো খুব বেশি খরচ করতে নিজে পারি না, কারণ আমার আদার্স আরো প্রচুর খরচ থাকে, সব একলাই আমাকে ম্যানেজ করতে হয়। তবুও সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি এই ছোট্ট ঘরটাকে নিজের মতন করে একটু সাজাবার, কারণ এইখানে এটা হচ্ছে আমার নিজের বাড়ি, এখানে বলার কেউ নেই তুমি কি করবে কি করবে না, এটা করো না ওটা করো না, কেউ বলার মতন নেই। তো আমার যেটা পছন্দ হয় আমি সেটা করার চেষ্টা করি। তো এই যে দেখো গামটা আমি বের করে মানে খুলে দিয়েছি প্লাস্টিকটা, এবারে এটাকে এখানে আমি লাগিয়ে দেবো ঠিক এই জায়গাটাতে, ব্যাস। আর এটা লাগাবার পরে এটাকে ভালো করে হাত দিয়ে হাত দিয়ে এরকম চেপে দিতে হবে 4-5 দিন, নইলে কিন্তু খুলে পড়ে যাওয়ার চান্স থাকবে। আর এর মধ্যে হাওয়া যেন না ঢুকে যায়, খুব ভালো করে এটাকে আটকাতে হবে। আটকিয়ে দিলাম, ব্যাস। এইবারে এই নবটা বললাম খুলবো, এই যে খুললাম। খুব ভালো এই জিনিসগুলো। আসলে কি জানো তো, দেওয়াল ফুটো করতে গেলে অনেক ঝামেলা থাকে, দেওয়ালে ছোট্ট একটা ফুটো করতে যাবে পেরেক ঠুকে, ওখানে ঠুকতে ঠুকতে আরো বড় ফুটো হয়ে যাবে, বা ড্রিল করতে গেলেও অসুবিধা হয়, ড্রিলটাও যদি ঠিক করে না করো তাহলে দেওয়ালটা নষ্ট হয়ে যায়। তো এইগুলো বেরিয়ে খুব কাজের কাজ হয়েছে। তো চলো এই যে ড্রিম ক্যাচারটা দেখো, ঝোলাবার পর কেমন লাগছে তোমাদেরকে দেখাই। না ঠিক দিয়েছি, নিচু করে দিলাম কি না কে জানে, বুঝতে পারছি না। কথা বলতে বলতে লাগিয়ে তো দিলাম, পড়ে যাস না মা। চলো এটাকে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এবার এটাকে না এরকম গোল করে করে ঘুরিয়ে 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 ভেতরে দিয়ে দিতে হবে। না খুললেও হতো, তবুও খুললাম, কেন খুললাম জানি না, তোমাদেরকে দেখাবার জন্যই খুলেছি, এটা খোলার দরকার ছিল না, বোকার মতন আবার খুলছিলাম। যাই হোক দেখো এই হলো আমার ড্রিম ক্যাচার। আশা করছি তোমাদের এটা পছন্দ হবে, আমার তো খুবই ভালো লেগেছে। দেখো হলুদ কালারের দেওয়ালে এটা কিন্তু খুব ভালো লাগছে।
क्या मोहब्बत है, क्या नजारा है, कल तलक ये दिल था मेरा, अब तुम्हारा है।
ব্যাস হয়ে গেছে।
এটা একটুখানি পেছন দিকে হবে, হ্যাঁ এবার ঠিক হয়েছে, ব্যাস হয়ে গেল, লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? খুব খুব শখের একটা জিনিস ছিল, আর শখের জিনিসটা প্রথমবার কিনলাম যখন, সেটা নিজের কাছে রাখিনি, সেটা বন্ধুকে গিফট করে দিলাম, বাট ফাইনালি নিজের জন্য একটা নিলাম। বন্ধুকে বললাম না, ছোট মতন দিয়েছিলাম, আমারটা বড় আছে। তো এই যে হচ্ছে আমার সেই লাইট, দেখো এই স্টার লাইটগুলো কিন্তু ক্রিসমাসের সময়, মানে কি বলবো আর কি, ক্রিসমাসের সময় লাগালে বেশি ভালো লাগবে। তো এটাকে লাগাই, জানি না এটা এখন খুলতে পারবো কিনা, কারণ এ জড়িয়ে পেঁচিয়ে অবস্থা খারাপ হয়ে পড়ে আছে, প্যাকেটে রাখা ছিল। সেই এটা কবে ঝুলিয়েছি জানো? 2021-এ, 22-এ লাগানো হয়নি আর 23-এও হয়নি। এই দেখো, দাঁড়াও আমি এইটাকে আগে খুলি ভালো করে, তারপরে ফেরত আসছি, কারণ এটা খুলতেই তো অনেকটা সময় চলে যাবে, ভিডিওটা একটা শর্ট মুভি হয়ে যাবে। আমি এটাকে ভালো করে আগে খুলে নিই, পুরো পেঁচিয়ে অবস্থা খারাপ। ফাইনালি এর জট ছাড়াতে পেরেছি, প্রায় 10 মিনিট মতন লেগে গেছে শুধু জট ছাড়াতে। এই দেখো লাইটটা, আর এখানে আমার প্লাগ পয়েন্টটা আছে, প্লাগ পয়েন্টে প্লাগ আমি দিয়ে দিয়েছি। লাইনটা পরে অন করব, কারণ অন করে দেখতে গিয়ে আমি কারেন্ট শর্ট খেয়েছি, কোথাও একটা শর্ট খেয়ে আছে, এতদিন ধরে রাখা তো আমি বুঝতে পারিনি যে এরকম হয়ে আছে। যাই হোক, এটা এখনো অবধি ছাড়িয়েছি, বাট এখনো মনে হচ্ছে কোথাও কোথাও জট আছে। এই যে, তো এখানে আমি জিনিসটাকে এইভাবে খানিকটা দিচ্ছি, এর মধ্যে ঢুকিয়ে দিলাম, আবার জড়িয়ে যাচ্ছে। এ বড় জ্বালাতনের লাইট।
क्या नज़ारा है।
এটা এখানটা দিলাম, আবার জড়িয়ে গেছে। ভীষণ বিরক্তিকর, এই করতে করতে লাইটগুলো কেটে যাবে, টানা হিচড়াতে না তার ছিঁড়ে যাবে, এই হয় আর কি জিনিস, এইভাবেই তো নষ্ট হয়। তো চলো এটাকে দিলাম, বাট এটা আবার খুলে গেল। তো ফাইনালি হয়ে গেছে। আমি না ভাবছিলাম লাইটটা অনেকটা বড়, শাড়ি আটকে গেল। আমি ভাবছিলাম লাইটটা সাইজে অনেকটা বড়, বাট খুব বেশি বড় লাইটটা নয়। আসলে সেই 2021-এ কিনেছি, 21-এ দীপাবলিতে ঘরে সাজিয়েছি, তারপর তো আর কিছু করাই হয়নি। তো দাঁড়াও লাইটটা জ্বালাই এবার। ইয়েস, দেখো তো কেমন লাগছে, দাঁড়াও, ইয়েস লুক অ্যাট this, ভালো লাগছে না? এখানে না দেখাই তোমাদেরকে, দাঁড়াও, এটা অন্ধকারই বেশি ভালো লাগবে। আমি যখন লাইটটা কিনতে গেছিলাম না তখন মাল্টি কালারও ছিল, বাট আমি ভুল করেছি, মাল্টি কালারটা নিইনি। এখন মনে হচ্ছে মাল্টি কালারটা নিলে এটা একটু বেশি জকমক করতো, তাই না? কারণ হলুদ রঙের দেওয়াল আর হলুদ লাইট হয়ে গেছে, ওটা অপোজিট কালার হলে বেশি ফুটতো। সো যাই হোক, এইখানে একটা মোড দেওয়া আছে, চেঞ্জ করা যায়। লাইটটা এখন যেভাবে ব্লিঙ্ক করছে সেটা চেঞ্জ হবে। এই দেখো, অন্ধকার করি, দেখো এখন এটা করছে, আবার এই যে এটা আরেক রকম হলো, এইভাবে জ্বলবে, আবার নিভে যাবে, ঠিক আছে? এটা নিভে যাবে, নিভে গিয়ে আবার সেম জিনিস ভাবে জ্বলবে। আবার এইটা একটা আসলো, এটা ভীষণ চোখে লাগছে না? এটা একভাবে জ্বলবে, আমার মনে হয় এটাই বেটার। মানে এই যে নিভে গেল, ঠিক আছে, আবার আস্তে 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 জ্বলবে আর ব্রাইট হবে। এই যে দেখো, এটাই বেটার। ওই যেটা ব্লিঙ্ক ব্লিঙ্ক করছে না, ভীষণ চোখে লাগে ওটা। ব্যাস হয়ে গেছে আমার ক্রিসমাসের জন্য রেডি। ভেবেছিলাম একটা স্যান্টা কিনবো ছোট, আরো অনেক কিছু স্টার ফার পাওয়া যায় কিনবো, ফের ভাবলাম যে বেকার পয়সা নষ্ট। ওই যে বললাম আমি ঘর সাজাতে পছন্দ করি, তো যখন যেটা পছন্দ হয় না তুলে নিয়ে চলে আসি, দিয়ে ওই একদিন ইউজ করি, সাজাই, তারপর ওটা পড়েই থাকে। তো আর ক্রিসমাস একটা বুঝতেই পারছো সারা বছর তো থাকবে না, আবার তুলে রেখে দেবো 1 তারিখের পর, তারপরে সেটা খুঁজে পাবো কিনা জানি না আমি। সো যাই হোক, এইভাবে ক্রিসমাসের জন্য আমার ঘরটাকে একটু সাজালাম। সো এবারে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু বলো কেমন লাগছে। খুব ছোট্ট করে সামান্য কিছু করলাম, তাও জিনিসগুলো ছিল বলে, তাই লাইটটা মেনলি ছিল বলে, লাইটটা না থাকলে এটা হতো না, জাস্ট অনলি ড্রিম ক্যাচারটা ঝোলাতাম। সো যাই হোক, চলো শেয়ার করলাম তোমাদের সাথে, দেখে বলো ডেকোরেশনটা কেমন হচ্ছে। জানি খুব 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 সামান্য, এটাকে বলা যায় না, তবুও সামর্থ্য মতন নিজের ইচ্ছেটা একটুখানি তোমাদের সামনে রাখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে বলো কেমন লাগছে। তো চলো ব্লগটা এখানেই অফ করছি, তোমরা ভিডিওটা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি ভালো লাগবে, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড মেরি ক্রিসমাস।